I have lot of বন্ধু বান্ধব in my Jibon, but all are niramis. Every month we do tour plan and cancel it. আমাদের tour plan is happen, but tour is not happen. I am totally অতিষ্ঠ now. I need some solo ঘুরতে যাই friend in my life. So ঘোরাঘুরি lover people contact me. Thank you.
Guys, আমরা এখন কি এটার নাম কি?
সুনামগঞ্জ।
না, ঝর্ণার নাম কি? নীলাদ্রি। নীলাদ্রি না,
কি খাও তুমি?
আমি খাচ্ছি চকলেট জুস।
ঝড় বয়সে তুমি চকলেট খাও তাহলে কি হবে না?
হাই গাইস, আমরা আজকে চলে যাচ্ছি বাংলাদেশের শেষ সীমানা সিলেটের প্রান্তে। আমরা আমাদের গন্তব্য থেকে, আমরা চিরন্তর গন্তব্য থেকে আমরা এখন রওনা হলাম।
সুনামগঞ্জ।
আমরা আমাদের বাড়ি থেকে রওনা হলাম, আর এখান থেকে আমাদের যেতে হবে ঢাকা। আর ঢাকা থেকে আমরা সায়দাবাদ থেকে আমরা চলে যাব সুনামগঞ্জের গাড়িতে করে সুনামগঞ্জ। আর এখন আমরা যেই নৌকাটাতে উঠেছি এটা কিন্তু আমাদের এলাকার সবচেয়ে ভিআইপি একটি নৌকা বলা চলে। আর এই নৌকাটা হচ্ছে আমাদের জিতু ভাইয়ের নৌকা। আমাদের বাস যেহেতু রাত 11:30টায়, তাই আমাদের তেমন কোনো তাড়াহুড়া নেই, আমাদের হাতে যথেষ্ট সময় আছে। 8 ঘন্টা লম্বা এক বাস জার্নি আর মাঝপথে হালকা খাওয়া দাওয়া, এভাবেই চলে আসলাম আমরা সুনামগঞ্জে।
গাইস, আমরা চলে আসছি সুনামগঞ্জ। আর এখন সবার অনুভূতি শেয়ার করা হবে।
বন্ধু আমার দেবি না, আমার অনুভূতি অনেক।
আরে ভাই কোন দেশে আসলাম রে ভাই, খালি পানি আর পানি।
বোটে ওঠার পরে আমাদের welcome drinks দিয়ে স্বাগতম জানানো হয়েছে। এই যে welcome drinks,
এখন আমরা welcome drinks দিয়ে আমরা এনজয় করছি।
সুনামগঞ্জ ঘাট থেকে বোট ছাড়ার পরেই আপনারা দেখতে পারবেন সুনামগঞ্জের সৌন্দর্য এবং সেখানকার লোকদের গ্রামীণ জীবনযাত্রা। এবং দেখতে দেখতে আমাদের খাবার সময় হয়েছে এবং আমরা সকলেই খাওয়া দাওয়া করে নিলাম।
গাইস, আমরা কিন্তু হাওরে চলে আসছি।
হাওরে আসার পর আমাদের প্রথম কাজ হলো নৌকা ভাড়া করা এবং গোসল করা। তাই সকলে এখানে গোসল করার জন্য প্রস্তুতি নিচ্ছে। হাওরে আসার পর আপনারা এরকম ছোট ছোট নৌকা পেয়ে যাবেন। এই নৌকাগুলার ভাড়া হচ্ছে 1 ঘন্টার জন্য 100 থেকে 150 টাকা, দামাদামি করে নেবেন। আর এই নৌকাগুলার মাধ্যমে আপনারা এখানে গোসল করবেন এবং সুনামগঞ্জের আসল সৌন্দর্য ঘুরে ঘুরে উপভোগ করবেন।
হ্যাঁ বন্ধুরা, আমরা চলে আসছি টাংগুয়ার হাওর। আর এখানে
Hello guys,
ভিডিও করি। এখন আমাদের রিমন ভাই আছে।
ভাইয়া কোন জায়গায় আসলাম রে ভাইয়া, শুধু পানি আর পানি, চারিদিকে শুধু ওয়াও ওয়াও ওয়াও।
ওয়াও ওয়াও।
বর্ষায় টাংগুয়ার হাওর যেন এক ভিন্ন ছবি, চারদিকে শুধু পানি আর পানি, আর মাঝখানে গাছপালায় ঘেরা দ্বীপ। নৌকায় বসে আপনি যেন হারিয়ে যাবেন এক জলচ্ছবির মধ্যে।
হেই গাইস, আমি চলে আসছি টাংগুয়ার হাওর সুনামগঞ্জ। প্রথম ভিডিওটা একটু সমস্যা হয়েছে, তাই দ্বিতীয়বার আবার ভিডিও করতে হলো। আপনারা আমার চ্যানেলটাকে like, comment, share and subscribe করবেন। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের টেক কেয়ার করার জন্য আমাদের মামারা আছে, আর আমার বন্ধু ইমরান হাফ প্যান্ট পরছে, ওটা কোনো ব্যাপার না। শাওন তোমার পিছনে মাটি আবা আর যাবা আমাদের সাথে আসে না, যাবা পিছনে। এই যে আমাদের সাঙ্গু পাঙ্গু, আমাদের সেই নওপাড়া, সুদূর নওপাড়া থেকে চলে আসা।
69 বর্গ কিলোমিটার জুড়ে এই হাওরে বর্ষাকালে পানি আর শীতকালে হেমন্তের সোনাঝরা প্রকৃতি উভয় রূপই আপনাকে মোহিত করবে। আর আপনি যদি হাওরটাকে আর একটু বেশি উপভোগ করতে চান তাহলে আপনাকে চলে আসতে হবে হাওরের ওয়াচ টাওয়ারের উপরে। এখানে এসে আপনি উপভোগ করতে পারবেন এক ভিন্ন জলরাশি। হাওরে অসংখ্য ভেসে বেড়ানো নৌকা আর রং তুলিতে আঁকা যেন এক গাছের সারি। হাওর ঘোরা শেষ করে আমরা চলে যাচ্ছি নীলাদ্রি লেকের উদ্দেশ্যে। সেখানে আমরা রাত্রি যাপন করব এবং আশেপাশের বিভিন্ন জায়গা ঘুরে দেখব।
গাইস, আমরা এখন আছি নীলাদ্রি লেক। নীলাদ্রি লেক, এখান থেকে আমরা যাব লাকমাছড়া ঝর্ণা, ঝর্ণা না লাকমাছড়া লেক, ঝর্ণা
ভাই ভাই কালো হয়েছে গা। লেক।
দুইটাই।
বাংলাদেশের সীমানা ছুঁয়ে মেঘালয়ের পাহাড়ের কোল ঘেঁষে রয়েছে এক স্বপ্নময় নীল জলরাশি নীলাদ্রি লেক।
গাইস, আমরা নৌ ভ্রমণে বের হয়েছি।
ও ভাই, এই
ওই উড়ে উড়ে সরাব, আপনি সরান, আমরা উড়ে এসেছি।
আপনি শোনেন, আমরা কিছু বুঝি না ভাই। বললাম যে বাইটা না ভাই, লাগলে এটা লাগলে এটা বাইটা দেবো, বুঝছো কি কইছি? আরে এটা বাইটা দেবো, আমার ইনু ভালো লাগলে। ও ভাই, ইমরান আমাদের দেখা যায় না ভাই।
এই যে আমাদের জাহাজে জাহাজে ধ্বংস হইতে লেগেছিল, কিন্তু আমাদের অভিজ্ঞ ড্রাইভারের কারণে আমরা বেঁচে গেছি।
আমি একটুর জন্য বেঁচে গেলাম।
মাহিম, তুমি শুধু নৌকা বাইতে থাকো, ওই পিছনে পিছে লোকে যা বলুক ওগুলো শোনা যাবে না, একটু এমনি ঘুরাইস।
জি জি, আমাদের একটা ইয়া আছে।
আমরা এখন আছি নীলাদ্রি লেক, আর নীলাদ্রি লেকের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর।
ভাই পিসের ভিউটা নেন, ভাই পিসের ভিউটা নেন।
এই যে গাইস আমরা, হা হা হা, আপনারা এখানে আসতে চাইলে এই যে এখানে কাউন্টার আছে একটা, এইদিকে ছোট ছোট টিলাগুলো আছে এইখানে। আরেকটা বিষয় হইতাছে, এই যে বড় বড় পাহাড়গুলো দেখতেছেন, এগুলো সব ইন্ডিয়ার দখলে, আর বাংলাদেশের আছে শুধু ছোট ছোট কিছু পাহাড়, বাচ্চা বাচ্চা পাহাড়। আর এরকম পানি, বর্ষার সময় পানি আসতে আসতেই বাঙালিদের জীবন শেষ।
যেগুলোকে বলা হয় টিলা।
আমাদের সাথে আরো যারা ছিল তাদের মধ্যে দুইজন আরো একটি নৌকা নিয়েছে। তারা হয়তো ড্রাইভার অত বেশি দক্ষ না, কিন্তু
তাদের আমরা সমর্থন করি।
ভালোই নৌকা চালাইতে পারে তারা।
ও দেখ, দেখছেন
ও এবং আরো দুইজন আছে। আমরা কিন্তু ইন্ডিয়ার বর্ডারের কাছে চলে আসছি, যেটা বাংলাদেশ আর ইন্ডিয়ার দুই দেশকে পৃথক পৃথক ভাবে ভাগ করা হয়েছে। আর এখানে বিশাল বড় একটি পাথর আছে, এই পাথরটা দেখার জন্য আমরা এইদিকে আসছি। আর এখানকার পানিগুলা কিন্তু অনেক স্বচ্ছ, ফ্রেশ পানি। দেখুন কত বড় পাহাড় আর পাথর, এই পাথরের মাঝে আমি পাথরে ফুল ফুটাবো শুধু ভালোবাসা দিয়ে।
ওই যে লোক বসে আছে।
নীলাদ্রি লেক শুধু একটি ভ্রমণস্থল নয়, এটি একটি অনুভূতি, যেখানে আপনি নিজের ভেতরের শান্তি খুঁজে পাবেন আর বুঝতে পারবেন প্রকৃতি কতটা নিখুঁত হতে পারে।
সন্ধ্যা নেমে আসছে আমাদের মাঝে, আর আমাদেরও চলে যাওয়ার সময় হয়ে গেছে, যার জন্য আমরা এখানে আর সময় ক্ষেপণ করব না।
নীলাদ্রি লেক ঘোরার পরে আমরা এখন চলে যাব লাকমাছড়া ঝর্ণা দেখার উদ্দেশ্যে, এবং এখান থেকে আমরা অটো রিজার্ভ করে অটো দিয়ে যেতে হবে আমাদের, এবং খুব অল্প সময়ের মধ্যে আমরা চলে যাই লাকমাছড়া ঝর্ণায়।
গাইস, আমরা অটোতে করে চলে আসলাম লাকমাছড়া ঝর্ণা দেখার জন্য। কিন্তু এইখানে ঝর্ণা আছে, কিন্তু ঝর্ণাতে তেমন কোনো পানির কোনো প্রবাহ নাই।
সুনামগঞ্জের পাহাড়ি অরণ্যের বুক চিরে বয়ে চলেছে এক অনিন্দ্য সুন্দর জলধারা লাকমাছড়া ঝর্ণা। আর প্রতিটি পানির ফোঁটা যেন গেয়ে চলে পাহাড়ি সুর। লাকমাছড়া ঝর্ণা শুধু একটি প্রাকৃতিক নিদর্শন নয়, এটি একটি প্রশান্তির ঠিকানা।
গাইস, আমরা এখন কি এটার নাম কি?
ভাই
সুনামগঞ্জ। না, ঝর্ণার নাম কি?
জানি।
নীলাদ্রি। নীলাদ্রি না, এর নাম কি? ঝর্ণার নাম কি? ঝর্ণার নাম হচ্ছে নীলাদ্রি লেক। না না, নীলাদ্রি ওইটা। এটা হইতেছে।
কাকা, এটার নাম কি জানি? ও, লাকমাছড়া ঝর্ণা।
লাকমাছড়া ঝর্ণা দেখার পর আমরা চলে যাই আবার নীলাদ্রি লেকের উদ্দেশ্যে, যেইখানে আমাদের বোট রাখা আছে এবং ওখানে আমরা আজকে রাত্রি যাপন করব। আর আপনাদের হাতে সময় থাকলে আপনারা একটু লেকের অপোজিট প্রান্তের পাহাড়গুলোতে একটু ওঠার চেষ্টা করবেন, সেখান থেকে অনেক সুন্দর একটা ভিউ দেখা যায়। সামনে যে লাইটগুলো দেখা যাচ্ছে ওইগুলো হচ্ছে ইন্ডিয়া, আর আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বাংলাদেশ, আর আমাদের পিছনে আছে নীলাদ্রি লেক। যেহেতু সন্ধ্যা হয়ে গেছে তাই আমরা এখানে আর সময় নিব না, আমরা এখনই চলে যাব আমাদের বোটের উদ্দেশ্যে। দিনের কোলাহল পেরিয়ে যখন সন্ধ্যা নামে, লেকের বুকে ছড়িয়ে পড়ে এক অন্যরকম নীরবতা। মনে হবে পৃথিবীর সব সৌন্দর্য এক জায়গায় এসে মিলেছে। রাতের আঁধার কাটিয়ে যখন পূর্ব আকাশে প্রথম আলো ফুটে ওঠে, তখন লেকের পানি যেন সোনালি আভায় জ্বলে ওঠে।
গাইস, আমরা নীলাদ্রি লেক থেকে ঘোরার পরে এখন আমরা যাচ্ছি শিমুল বাগান। শিমুল বাগান গিয়ে অনেক ঘোরাঘুরি করব। প্রায় 6টার দিকে আমাদের বোট নীলাদ্রি লেক থেকে শিমুল বাগানের উদ্দেশ্যে রওনা হয়েছে। আমার সামনে দেখতে পারতেছেন এগুলো হচ্ছে ইন্ডিয়ার পাহাড়, এগুলা মেঘালয় রাজ্য ভারতের। আর এখন উপরে আমাদের সাথে আরো যারা আছে ওরা কি করতেছে ওইগুলা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। অবশ্যই আমার বন্ধু কিন্তু উনি বলি না আর লুঙ্গি লুঙ্গি ফিন্দা অস্থির। এ রিমন, কালকে কিছু মনে আছে? এ ব্রাজিলের কি খবর? এখানে ব্রাজিলের আর প্যারাগুয়ের খেলা চলতেছে।
আর জিজ্ঞেস
না, ওরা আঙ্গুল থাক। আর্জেন্টিনার খেলার কি অবস্থা?
আর্জেন্টিনা মারা খাইছে, মারা খাইছে অলরেডি।
কি খাইছে?
1-0 আছে এখনো,
1-0 আছে, সমস্যা নাই, কামব্যাক করার এখনো সুযোগ আছে।
আর তুমি যান সামনে।
গাইস, আমরা এখন যাব শিমুল বাগান, এবং শিমুল বাগান ঘোরাঘুরি কমপ্লিট করার পরে আমরা আবার নৌকায় আসবো। এখান থেকে আবার যাব কোন জায়গায়?
বারিক্কা ডিলা, মানিক না বারিক্কা ডিলা।
মানিক্কা ডিলা, বারেক্কা, সরি বারেক্কা ডিলা। যাই হোক, এখন আমরা শিমুল বাগানের উদ্দেশ্যে রওনা করব।
সুনামগঞ্জের তাহিরপুর ঘেঁষে রয়েছে এক লাল স্বপ্নের রাজ্য শিমুল বাগান।
শিমুল বাগান এসে আমরা খুবই ক্লান্ত। এখন আমরা এখানে বসে বসে প্রকৃতির সুন্দর লীলাভূমি উপভোগ করতেছি। সবাই আর ছবি তোলা নিয়ে সবাই ব্যস্ত। শিমুল ফুল শিমুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, ও সেই রে রাগড়া রাইতে শিমুল ফুটেলো।
রাইতে শিমুল ফুটে।
বসন্ত এলে এখানে হাজারো শিমুল ফুল ফুটে ওঠে আর পুরো বাগান পরিণত হয় এক আগুন লাল সমুদ্রে। সবুজ ঘাসের উপর লাল ফুলের কার্পেট আর মাথার উপর নীল আকাশ, এই দৃশ্য যেন প্রকৃতির তুলির টানে আঁকা এক জীবন্ত ছবি। দূরে পাহাড়, কাছে নদী আর মাঝখানে লাল ফুলের সমারোহ। শিমুল বাগান যেন এক সিনেমার দৃশ্য।
সব আছে, সব, কেউ বাদ দিব না ক্যামেরায়, একবারে ক্যামেরার ফোকাসে সব।
imran ভাই আমার লইলেন। কত? 5 টাকা করে বেচলে তুমি অনেকগুলো লাভ।
কত শসা? কত? 10 টাকা। গাইস আমরা এখন শিমুল বাগান থেকে চলে যাব মানিকডিলা, বারিক্কা ডিলাতে। ওইখানে গিয়ে আবার মোটরসাইকেল দিয়ে ঘোরাঘুরি করতে হবে। এখন আমরা চলে যাচ্ছি। আর আজকে কিন্তু অনেক রোদ, যার জন্য একটু কষ্ট হইতেছে, গরম লাগতেছে। সমস্যা নাই, ঘুরতে আসছি, একটু কষ্ট করতে হবে। এখন চলে যাব বারিক্কা ডিলা।
সুনামগঞ্জের হৃদয়ে মেঘালয়ের পাহাড় ঘেঁষে নেমে আসা এক অপরূপ স্রোতধারা জাদুকাটা নদী।
আচ্ছা, এটা হচ্ছে নীলপানি। এখন এই নীলপানি সম্পর্কে তুমি কিছু বলো।
আমার কাছে
এটা কি? এটা গরিবের মালদ্বীপ। ওই সামনে ওইখানে আমরা বোট রাখবো এবং ওইখানেই আমরা গোসল করব। কি কি আছে সেগুলো আপনাদেরকে দেখাবো, আপনাদেরকে নিয়ে আমরা ওইগুলো উপভোগ করব। আর আজকে অনেক রোদ, আর আমার বন্ধু আমার ক্যামেরা ধরছে, ভিডিও করছে। আর এখানকার পানি কিন্তু অনেক সুন্দর, নীল জলরাশি।
কুচ্চা কুচ্চা।
হ্যাঁ, নীল, একবারে নীল পানি। আমরা চলে আসছি পারেক টিলা। আক্তার কই তুই উঠতে পারবি? এখানে কিন্তু অনেক ডাল বুঝিস,
অনেক কষ্ট হচ্ছে।
আমি মনে করছিলাম এগুলো পাথর, কিন্তু আসলে এগুলো পাথর না, এগুলো কিন্তু কয়লা। এই যে একবার হালকা পাথরের মতো, কিন্তু অনেক শক্ত, পাথরের মতো শক্ত, কিন্তু এগুলো কয়লা, হালকা একেবারে। গাইস আমরা সাদা পাথর চলে আসছি, আর এখানে ঝর্ণার পানি আসতেছে, আর সবাই ঝর্ণার পানিতে নিজের সমস্ত ক্লান্তি দূর করার চেষ্টা করতেছে। এই পানিগুলো কিন্তু ইন্ডিয়া থেকে আসতেছে। আমিও একটু এই পানির ক্লান্তি দূর করছি নিজের।
পাহাড় পর্বতে ঘেরা এই সাদা পাথর, এটা সেই সিলেট সাদা পাথর না, এটা হচ্ছে সুনামগঞ্জ সাদা পাথর। এখানে সকল পাথরই লাল, নামটা শুধু সাদা পাথর, কিন্তু জায়গাটা অনেক সুন্দর।
ইউনিক জায়গা,
আমরা এই যে এখানে চারটা স্পট ঘুরবো, একদম চতুর্থ নাম্বার থেকে শুরু করব। একবার আমরা এই সাইডে চলে আসছি সাদা পাথরের এদিকে। হ্যাঁ, সম্রাট আছে সামনে, পুরো হাঁকে হাঁটাকে আছে সম্রাট। এখন সম্রাট চিন্তা ভাবনা করতেছে এইখানে ইন্ডিয়ার বর্ডার ক্রস করে চলে যাইব।
মেঘালয়ের বুক চিরে নেমে আসা শত শত ঝর্ণা যেন আকাশ থেকে নেমে আসা সাদা রেশমি চাদর। বর্ষাকালে যখন ঝর্ণার জল গর্জে নামে, মনে হয় পাহাড় যেন গেয়ে উঠেছে জীবনের গান। এখানে এলে আপনি দেখবেন শুধু প্রকৃতির সৌন্দর্য নয়, বরং অনুভব করবেন এক জীবন্ত সংস্কৃতি, এক আত্মার শান্তি। এখন আমরা চলে আসছি আরও একটি স্পটে এবং স্থানীয় লোকজনের ভাষায় এটাকে মিনি সুইজারল্যান্ড বলা হয়।
সাদা পাথর থেকে আমরা এখন চলে আসছি মিনি সুইজারল্যান্ড। জায়গাটা সুন্দর, আসলে সুইজারল্যান্ডের মতোই। মূলত ওই জায়গাটার জন্য এটার নাম সুইজারল্যান্ড রাখা হয়েছে। আমরা সকলে এখানে মিনি সুইজারল্যান্ডের সৌন্দর্য উপভোগ করতেছি, আর ওই দিকে দেখা যাচ্ছে সেই সুইজারল্যান্ড। এই পাহাড়গুলো নাকি এক সময় আমাদের ছিল, এখন সেই পাহাড়গুলা দাদাবাবুদের দখলে চলে গেছে।
আমাদের সাথে পাকিস্তান থাকলে ভালো হতো, দুই দেশ মিলে ভারতকে আমরা মেরে দিতে পারতাম, তাহলে এই পাহাড় আমাদের হতো।
হ্যাঁ,
আমরা
ঘোরাঘুরি করে আমরা যখন ক্লান্ত, ঠিক তখনই আমরা সামনে একটি টং দোকান দেখতে পেলাম এবং সেইখানে গিয়ে আমরা হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া করে নিলাম।
হ্যাঁ, কি জানি ইটিং সামথিং। আমরা পাহাড়ি টং দোকানে এখন খাওয়া দাওয়া করছি হালকা পাতলা।
সেই স্বাদ।
এ পর্যায়ে আমরা যাচ্ছি বারেকটিলা দেখার জন্য। সুনামগঞ্জের পাহাড়ি সীমান্তে দাঁড়িয়ে আছে অপার সৌন্দর্যের এক পাহাড়ি ভ্রমণ কেন্দ্র বারেকটিলা। এখানে এসে দাঁড়ালে মনে হয় প্রকৃতি যেন সব রং একসাথে মিশিয়ে এঁকেছে এক বিশাল ক্যানভাস। বারেকটিলা থেকে চোখ মেলে তাকালে দেখা যায় একদিকে বিস্তীর্ণ টাংগুয়ার হাওর, দূরে নীল পাহাড়ের সারি আর মাঝখান দিয়ে বয়ে যাওয়া জাদুকাটা নদী। বারেকটিলা শুধু একটি ভ্রমণ স্থান নয়, বরং এক অনন্য অনুভূতি। এখানে এলে আপনি খুঁজে পাবেন প্রকৃতির মাঝে এক অসীম প্রশান্তি, যা সারা জীবন মনে গেঁথে থাকবে।
গাইস, আমরা চলে আসছি বারেকটিলায়।
বারেকটিলা ভাই ভিডিও দেখেন।
এইখানে বার্তা দেওয়া আছে।
ওই শেষ সীমানা, কিন্তু কিছু বিশেষ লোকদের জন্য বলছে যে তোমরা এই সীমানা পার হতে পারবা। তারপরে আমরা পার হলাম।
এটা হচ্ছে বারেক টিলা। আর আমাদের গাড়িটা সবার আগে চলে আসছে, আর বাকি গাড়িগুলো পিছনে আছে। এই সামনে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মেঘালয়ের পাহাড়, আর এখানে ঝর্ণা আছে।
ভাই জীবন ভাই শুধু
নে গাইস, আমরা এখন পানি খাইছি, আমার বন্ধু পরে আইছে। এই যে আমার এক বন্ধু ছোট ভাই। আমরা মানিকাটিলায় এসে আমরা ক্লান্ত খুবই, এখন গোসল করবো, ডুবাডুবি করবো আর ইন্ডিয়ার বর্ডার ক্রস করব।
এখন আমরা বারেকটিলা ঘোরা শেষ এবং আমরা এখন চলে যাব আমাদের বোটে এবং ওইখানে গিয়ে আমরা জাদুকাটা নদীতে গোসল করব। সো দেখতে থাকুন।
নীল জলরাশি দেখতে চাইলে আপনারা চলে আসতে পারেন সুনামগঞ্জে।
জাদুকাটা নদী নাম যেমন জাদুকরী, সৌন্দর্য তেমনই অতুলনীয়। নীল পাহাড়, সাদা মেঘ আর স্বচ্ছ জলের মিলনে গড়ে উঠেছে এক স্বপ্নের পৃথিবী। এই নদী এতটাই স্বচ্ছ যে তলদেশের রঙিন পাথর পর্যন্ত চোখে পড়ে।
দেখতে দেখতে আমরা চলে আসলাম। এখানে কিন্তু অনেক সুন্দর, এখানে মেঘালয়ের পাহাড়গুলো একবারে কাছ থেকে দেখা যাচ্ছে। হ্যাঁ, বাংলাদেশের সর্বশেষ সীমানা।
বাংলাদেশের সাথে আছে বাংলাদেশের এগুলোর নাম হচ্ছে বারেক টিলা।
আর ওই বড় বড় পাহাড় ওইগুলো হচ্ছে মেঘালয়, আর এই ছোট ছোট পাহাড় এগুলো সান্ত্বনামূলক পাহাড় হচ্ছে আমাদের বাঙালিদের, বাংলাদেশের।
বাংলাদেশ ইয়ে হয়েছিল বারেক টিলা।
জাদুকাটা নদী শুধু প্রকৃতি নয়, এখানকার মানুষের জীবনেরও অংশ। এই নদী তাদের জীবিকা, তাদের গল্প আর তাদের প্রতিদিনের গান। জাদুকাটা নদী আপনাকে শিখিয়ে দিবে প্রকৃতি কতটা বিশুদ্ধ হতে পারে। এখানে এসে আপনি বুঝতে পারবেন কেন এই নদীর নাম সত্যিই জাদুকাটা। এখানে বসে মনে হয় সময় থেমে গেছে, দুঃখ ক্লান্তি সব ধুয়ে গেছে জলের স্রোতে। জাদুকাটা শুধু একটি নদী নয়, এটি সুনামগঞ্জের হৃদস্পন্দন, যা বারবার আপনাকে ডাকবে ফিরে আসার জন্য। এর স্বচ্ছ নীল জলে প্রতিফলিত হয় আকাশের রং, আর পাথরে ভরা তলদেশে খেলে যায় সূর্যের আলো। ভ্রমণের দিন শেষ হলো, কিন্তু সুনামগঞ্জ যেন রয়ে গেল হৃদয়ের গভীরে। সুনামগঞ্জ, তোমার রূপে মুগ্ধ হয়ে আজ বিদায় নিচ্ছি, কিন্তু প্রতিশ্রুতি রইল আবার আসবো, আবারও হারিয়ে যাব তোমার রূপের মাঝে। বিদায় সুনামগঞ্জ, বিদায় জাদুকাটা।